দাওয়াতের কাজে Pakistan থেকে ছুটে এসেছেন Bangladesh এ। ঘুরে ঘুরে প্রোগ্রাম করছেন বুয়েট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে রাজধানীর বিভিন্ন মসজিদে। Pakistan এর প্রখ্যাত মুফতী তারিক মাসউদ এখন Bangladesh এর ইসলামী অঙ্গনে আগ্রহের কেন্দ্রে। দিনের কাজ তো করছেনই, সুযোগ পেলেই মজার ছলে তিনি সবাইকে চার বিয়ের কথা বলছেন। তারিক মাসউদ Bangladesh এ এসেছেন দু হাজার পঁচিশ সালের বাইশে জুলাই। নয় দিনের এ সফরে তিনি ঢাকা ছাড়াও কক্সবাজার, সিলেট এবং মৌলভীবাজার সহ বিভিন্ন স্থানে বেশ কিছু দাওয়াতি কাজে অংশ নেবেন। তার দাওয়াতি কাজগুলোর মধ্যে আছে ইসলামী আলোচনা, ফিকহ সেমিনার, তরুণদের উদ্দেশ্যে দাওয়া ভিত্তিক কর্মসূচি এবং আলেম উলামাদের সঙ্গে মতবিনিময়। দু হাজার পঁচিশ সালের একত্রিশে জুলাই রাতে অনুষ্ঠিত হবে তার সফরের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ আয়োজন আন্তর্জাতিক ইসলামী দাওয়া কনফারেন্স। এই অনুষ্ঠানটি হবে আগারগাঁওয়ের Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে, যেটার আয়োজনে রয়েছে মার্কাজুল ফুরকান শিক্ষা পরিবার। ইসলাম ও আধুনিক চিন্তার সমন্বয়, তরুণ প্রজন্মের প্রতি উদার আহ্বান এবং সোজাসাপটা উপস্থাপনার কারণে মুফতী তারিক মাসউদ মুসলিম সমাজে অনন্য উচ্চতায় পৌঁছেছেন। তার সফরকে কেন্দ্র করে Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে হাজারো মানুষ ঢাকায় এসেছে। এর আগে চব্বিশ জুলাই তারিক মাসউদ Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় তথা বুয়েটে বক্তব্য রাখেন। একই দিন রাত নটায় তিনি ঢাকার ওয়ারি এলাকায় মসজিদুন নূরে একটি আলোচনায় অংশ নেন। পরদিন পঁচিশ জুলাই বনশ্রী সেন্ট্রাল মসজিদে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তরুণদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এরপর ছাব্বিশ জুলাই সকাল এগারোটা ত্রিশ মিনিটে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বক্তব্য দেন। মুফতী তারিক মাসউদ ত্রিশে জুলাই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখবেন। এরপর সেদিন রাতে মৌলভীবাজার সদরে আরেকটি ইসলামী সম্মেলনে অংশ নেবেন। মুফতী তারিক মাসউদ Pakistan এর পাঞ্জাব প্রদেশের গুজরানওয়ালা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দারুল উলুম করাচি থেকে ইসলামী শিক্ষায় দাওরায়ে হাদিস ও ইফতা কোর্স সম্পন্ন করেন। তিনি প্রখ্যাত আলেম মুফতি রফি উসমানী ও মুফতি তকি উসমানীর ছাত্র ছিলেন। তারিক মাসউদ দীর্ঘ সময় ধরে Pakistan এ দাওয়াতি কার্যক্রম পরিচালনা করছেন। তিনি দর্সে নিজামী সম্পর্কিত বই পড়ান এবং একই প্রতিষ্ঠানে ফতোয়া বিভাগে কর্মরত আছেন। প্রতি শুক্রবার করাচিতে জামিয়া মসজিদ আল ফালাহিয়ায় তার বক্তৃতা শুনতে জড়ো হয় বহু মানুষ। তারিক মাসুদের ভাষণগুলো ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিলিয়নের বেশি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। ভারত, Bangladesh, যুক্তরাজ্য এমনকি মধ্যপ্রাচ্যের অনেক দেশেও তার ভিডিওর লক্ষ লক্ষ ভিউয়ার আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রত্যেকটা প্ল্যাটফর্মে তিনি সুপরিচিত মুখ, বিশেষ করে তরুণদের কাছে। তার আলোচনায় সমসাময়িক সামাজিক সমস্যা, পারিবারিক জীবনের আদর্শ, নৈতিকতা ও হালাল হারামের স্পষ্ট ব্যাখ্যা উঠে আসে, যা বিশেষ করে তরুণ প্রজন্মের মাঝে ব্যাপকভাবে জনপ্রিয়। সাদাসিধে অথচ গভীর ও যুক্তিনির্ভর বয়ান তাকে আন্তর্জাতিক পরিসরেও এক উজ্জ্বল ইসলামী দায়ী হিসেবে পরিচিত করেছে। মুফতী তারিক মাসউদ এমন বিষয়গুলো নিয়ে কথা বলেন যেগুলো তরুণরা শুনতে চায়, যেমন প্রেম, বিয়ে, পর্দা, শিক্ষা পদ্ধতির সমস্যা, ধর্ম ও আধুনিক জীবনের বাস্তবতা। তার বক্তব্যে বাস্তবতা থাকে, আবার রসবোধ থাকে, যা মানুষের মাঝে আগ্রহ তৈরি করে। অনেকে তার ভিডিও দেখে ইসলামকে আরো ভালোভাবে জানাশোনার প্রতি আগ্রহী হয়েছে। এমনকি অনেকে তার লেখা বই পড়ে নতুন করে জীবনকে গুছিয়ে নিয়েছে। মুফতী তারিক মাসুদের লেখনীতে রয়েছে এক আশ্চর্য রকম সরলতা ও গভীরতা। তিনি ইসলামের কঠিন বিষয়গুলোকেও এমনভাবে উপস্থাপন করেন যেন একজন সাধারণ মানুষও তা সহজে বুঝে নিতে পারে। একজন অধ্যাপক ও শিক্ষক হিসেবেও তিনি সুনাম কুড়িয়েছেন। তারিক মাসুদ করাচির বিখ্যাত জামিয়াতুর রশিদে দীর্ঘদিন ধরে অধ্যাপনা করে আসছেন। তিনি শুধু পাঠ্য বইয়ের জ্ঞানই দেন না, ছাত্রদের জীবনের সমস্যাগুলো গভীরভাবে বোঝেন এবং তাদেরকে বাস্তব দিক নির্দেশনা দেন। মুফতি তারিক মাসুদের দাওয়াতি কার্যক্রম এখন সীমান্ত পেরিয়ে বিদেশে ছড়াচ্ছে। যুগের সাথে তাল মিলিয়ে তরুণদের সামনে ইসলামের সৌন্দর্যকে তুলে ধরার এক সাহসী মুখ তিনি।